শুনুন, কেউ আপনাকে কষ্ট দিয়েছে, তাহলে মুখ লুকিয়ে আর আপনাকে কাঁদতে হবে না। এই পাঁচটি কাজ করুন, সে জ্বলে পুড়ে মরবে। যে মানুষটা তোমাকে কষ্ট দিয়েছে, অপমান করেছে, অবহেলা করেছে, সে দিব্য সুখে আছে, আর তুমি একা কষ্ট পাচ্ছ। না, এই কষ্ট, এই চোখের জল আজ থেকে শেষ। এই ভিডিওতে আমি এমন পাঁচটি কথা বলবো যা তোমার জীবন বদলে দেবে, আর কষ্ট দেওয়া মানুষটাও পুড়ে ছাই হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি তোমার দাম না বোঝে, তাহলে জোর করে তার দাম বোঝানোর দরকার নেই। তুমি নিজের লক্ষ্য পূরণের জন্য এতটাই ব্যস্ত হয়ে যাও, সে মানুষটা যেন বলে, তোমাকে হারিয়ে ভুল করেছি। তার সঙ্গে যোগাযোগ পুরোপুরি বন্ধ করে দাও। তুমি জানো আমাদের সবচেয়ে বড় ভুল কি? আমাদের সবচেয়ে বড় ভুল, যারা আমাদের কষ্ট দেয়, আমরা বারবার তাদের খোঁজ নেই। আমরা ভাবি সে হয়তো বদলে গেছে, কিন্তু খুব কম মানুষই বদলায়। যেদিন তুমি বুঝে যাবে সে আর আগের মানুষ নেই, সেই দিনেই ব্লক করে দাও। না শুধু মোবাইল থেকে নয়, বরং মন থেকেও। মনে রাখবে, স্মৃতির থেকে বিষাক্ত কিছু নেই, যদি সেটা কষ্টের হয়। নিজেকে এমনভাবে বদলাও যেন সে পুড়ে মরে। এখন শুরু করো। নিজের শরীর, নিজের সাজ, নিজের হাঁটা, নিজের চোখের ভাষা, সব কিছু বদলে ফেলো। যেদিন তুমি নিজের শক্তি, নিজের স্বপ্ন, নিজের শিক্ষা সব কিছুকে শক্তি বানিয়ে ফেলবে, সেদিন সে নিজেই পুড়ে মরবে নিজের ভুলে। সবচেয়ে বড় প্রতিশোধ হলো তুমি নিজেকে এমনভাবে বানাও সে যেন নিজেকে ছোট মনে করে। নিজের লক্ষ্যেই ফোকাস করো, পিছনে তাকিও না। তোমার স্বপ্ন তুমি পূরণ করতে শেখো, কারো কথা শুনে ভেঙে পড়ো না। যারা তোমাকে কষ্ট দিয়েছে তুমি তাদের লক্ষ্য করো না। তুমি কি হবে, কোথায় পৌঁছাবে, সেটাই এখন সব থেকে জরুরি। নিজেকে প্রশ্ন করো, আমি কি এখনও তার কথা ভেবে কাঁদব, নাকি নিজের স্বপ্ন পূরণের পিছনে দৌড়াবো? তুমি নিজে তোমার ভবিষ্যৎ এমনভাবে সাজাও যাতে তোমার কষ্ট দেওয়া মানুষগুলো তোমার সফলতা দেখে তারা মুখ লুকায়। সর্বশেষ 5 নম্বর, তাদেরকে ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। ক্ষমা মানে দুর্বল হওয়া না, ক্ষমা মানে শক্তি।
তুমি তার উপর রাগ করে নিজের শান্তিটা নষ্ট করতে যেও না। তুমি কিন্তু ভুলে যেও না, কারো ব্যবহারে, কারো কথায় আর কখনো যেন তুমি কষ্ট পেও না। আর কখনো যেন নিজের মূল্য নিজে ভুলে যেও না। তুমি একবার কাঁদলে সে হাসলো, তো তুমি একবার হাসলে সে সারা জীবন কাঁদবে।